নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য পারুল প্রকাশনীর টার্গেট প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাই, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমরা আমরা তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস টেন তথা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ভূগোলের পাঁচ নম্বর অর্থাৎ বড় প্রশ্নের উত্তরের লিঙ্ক, সাজেশন ভিত্তিক উত্তরের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওই লিঙ্কে ক্লিক করে বড় প্রশ্নের উত্তরগুলো দেখে নিতে পারো। ওকে, জি নাইন তথা জি নয় নম্বর পেজের চার নম্বর স্কুলে বা চার নম্বর model school Sarenga M S Vidyapith H S Bankura, এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। অলরেডি আমি এর আগে তিনটি স্কুলের প্রশ্নপত্রের সেট আলোচনা করেছি, তোমরা ওই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখে নাও, নাহলে এই ভিডিও ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে দেখে নিতে পারো। একের থেকে সঠিক উত্তরটি বেছে নাও। প্রথমে এক দশমিক একে রয়েছে বায়ুমণ্ডলের যে স্তরে প্রতিদিন আবহাওয়া পরিবর্তন হয়, অপশান কয় ট্রপোস্ফিয়ার। এক দশমিক দুই বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার হলো, অপশান ঘয়ে দশ হাজার কিলোমিটার। এক দশমিক তিন গ্রীষ্ম শীত ও গ্রীষ্মে পরস্পরের বিপরীতমুখী বায়ু প্রবাহিত হয়, অপশান গয়ে মৌসুমি জলবায়ু অঞ্চলে। এক দশমিক চারে কোন পরিবেশে প্ল্যাঙ্কটন জন্মায়, অপশান গয়ে উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে। এক দশমিক ছয় সরি এক দশমিক পাঁচে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ, অপশান কয়ে কুড়ি দশমিক নয় পার্সেন্ট। এক দশমিক ছয় ভারতের পাট গবেষণাগারটি অবস্থিত, অপশান ক্ষয়ে ব্যারাকপুরে। এক দশমিক সাতে উদীয়মান শিল্প বলা হয়, অপশান গয়ে পেট্রোকেমিক্যাল শিল্পকে। এক দশমিক আটে ভারতের শেফিল্ড বলা হয় ড্যাশ শহরকে, এই যে শহরকে, অপশান ঘয়ে হাওড়া শহরকে। দুই দাগের নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। দুই দশমিক একে নিচের বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অলেখ। দুই দশমিক এক দশমিক একে ট্রপোস্ফিয়ারের প্রতি এক হাজার মিটার উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা ছয় দশমিক চার ডিগ্রি সেলসিয়াস হারে বৃদ্ধি পায়, অশুদ্ধ, সঠিক উত্তর এবার হ্রাস পায়। দুই দশমিক এক দশমিক দুই সমুদ্র স্রোত উপকূলের সমান্তরালে প্রবাহিত হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিনে ধানকে তৃষ্ণার্ত ফসল বলা হয়, শুদ্ধ। দুই দশমিক দুইয়ে শূন্যস্থান পূরণ করে যে কোনো দুটি। দুই দশমিক দুই দশমিক একে ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়, ড্যাশ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে। পরের প্রশ্ন দুই দশমিক দুই দশমিক দুই ড্যাশ শহরকে দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলে, কোয়েম্বাটুর শহরকে।
দুই দশমিক তিন দুই এক কথায় উত্তর দাও। দুই দশমিক তিন দশমিক একে পৃথিবীর সর্বাপেক্ষা দ্রুততম স্রোত কোনটি? সমুদ্র স্রোত কোনটি? উষ্ণ উপসাগরীয় সমুদ্র স্রোত। দুই দশমিক তিন দশমিক দুই কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়? চেন্নাইকে। দুই দশমিক তিন দশমিক তিনে ভারতের তথ্য প্রযুক্তির রাজধানী কাকে বলা হয়? বেঙ্গালুরুকে। পরের প্রশ্ন দুই দশমিক তিন দশমিক চার সেল এর পুরো নাম কি? Steel Authority of India Limited. তিনের দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক একে সমবর্ষণ রেখা কাকে বলে? উত্তরটি এখান থেকে এতটা পর্যন্ত লেখো, পরে অংশটি দেখাচ্ছি, লক্ষ্য করো। অর্থাৎ গুরুত্ব দুটো, বৈশিষ্ট্য দুটি দেবে এবং গুরুত্বটিও লিখবে, বুঝতে পারছো? এতটা পর্যন্ত লিখবে। অথবা বৈপরীত্য উত্তাপ কাকে বলে? সংজ্ঞা এখান থেকে এতটা পর্যন্ত লিখো, আর উপযোগিতাটা তার সঙ্গে আবার এখান থেকে এতটা পর্যন্ত লিখো। তিন দশমিক দুই শৈবাল সাগর কি? এখান থেকে এতটা পর্যন্ত লিখো, আর সৃষ্টির কারণটা দাও এখান থেকে এতটা পর্যন্ত। অথবা হিমপ্রাচীর কাকে বলে? সংজ্ঞা থেকে শুরু করো, অবস্থানটা দেবে, বৈশিষ্ট্য দেবে দুটো, আর ইতিবাচক প্রভাব এবং নেতিবাচক প্রভাব দুটি করে দাও। তিন দশমিক তিনে বাগিচা ফসল কাকে বলে? এখান থেকে এতটা পর্যন্ত লিখবে। অথবা ট্রাক ফার্মিং কি? এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে অনুসারী শিল্প কাকে বলে? এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবা আউটসোর্সিং কি? এখান থেকে শুরু করে এতটা লেখো, মোট এতটা পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষেপে উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। চার দশমিকে ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ ব্যাখ্যা করো। গড়ে ওঠার কারণ এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। অথবা জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। উত্তরটি এখান থেকে শুরু করো, এই যে জলবায়ুর প্রভাব লেখা আছে এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি। তারপর দু নম্বর পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট, চার নম্বর পয়েন্ট, পাঁচ নম্বর পয়েন্ট, ছ নম্বর পয়েন্ট, জলবায়ু পরিবর্তন এতটা পর্যন্ত লিখতে হবে, বুঝতে পেরেছ? পরের প্রশ্ন, ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি লক্ষ্য করো, মোট এগারো বারোটি পার্থক্য তুলে ধরলাম। অথবা অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য লেখো। লক্ষ্য করো, মোট আটটি পার্থক্য তুলে ধরলাম, ঠিকঠাক লিখে নেবে, ওকে।
পাঁচের দাগে নিচের প্রশ্নগুলি বিস্তারিত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। পাঁচ দশমিক একে বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি। তোমরা আমার এই চ্যানেলে ভূগোলের পাঁচ নম্বরের অর্থাৎ বড় প্রশ্নের উত্তরের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। সাজেশন ভিত্তিক উত্তর করা আছে, ওখানে প্রশ্ন উত্তর করা আছে, ক্লিক লিঙ্কে ক্লিক করে দেখে নিও। এতটা পর্যন্ত লিখবে। অথবা চিত্রসহ বিভিন্ন প্রকার বৃষ্টিপাতের বিবরণ দাও। এখান থেকে শুরু করবে, এত পর্যন্ত লেখো, পরের অংশটা দেখাচ্ছি। আবার এখান থেকে শুরু করো, এতটা পর্যন্ত লিখবে। পাঁচ দশমিক দুই পূর্ব ভারতে লৌহ ইস্পাত শিল্পের একদেশী ভবনের কারণগুলি লেখো। এখান থেকে উত্তরটি দেখবে করবে, দেখা শুরু করবে, এতটা দূর পর্যন্ত লেখো, পরের অংশটি দেখাচ্ছি, এতটা পর্যন্ত লিখতে হবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, অথবা চা চাষের অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।